Hello dear viewers and my students, আসসালামু আলাইকুম। সো আজকে আমি চলে এসেছি Part 6 নিয়ে ন্যারেশনের। সো এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম রিপোর্টিং ভার্ব এর পরিবর্তন। সো আমরা রিপোর্টিং ভার্বের পরিবর্তনগুলো শিখে গেছি। সো আজকে আমরা শিখব ইনভার্টেড কমার পরিবর্তন। যে আমরা এখানে দেখেছি যে আমরা এখানে পাঁচটা সেন্টেন্স লিখেছি: assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence, exclamatory sentence. So আমি এর আগে বলেছিলাম যে ইনভার্টেড কমার ভিতরে যে সেন্টেন্সটা থাকবে, ওই সেন্টেন্স অনুযায়ী রিপোর্টিং ভার্বের পরিবর্তন হবে। সো ইনভার্টেড কমার পরিবর্তনের ক্ষেত্রেও ঠিক সেম নিয়ম হবে। ইনভার্টেড কমার ভিতরে যে সেন্টেন্স থাকবে, সেটা যদি অ্যাসার্টিভ হয়, তো ইনভার্টেড কমার পরিবর্তে এক ধরনের ওয়ার্ড বসবে, ইন্টারোগেটিভ হলে অন্য ওয়ার্ড বসবে, বা ইম্পারেটিভ হলে অন্য ওয়ার্ড বসবে। এভাবে সেন্টেন্স অনুসারে আমার কি হবে? ইনভার্টেড কমা পরিবর্তন হবে। সো আমরা জানি ইনভার্টেড কমা কোনটা। আমরা মূলত এটাকে বলে থাকি ইনভার্টেড কমা। ইনভার্টেড কমা তো একটা, কিন্তু এটার পরিবর্তন সেন্টেন্স অনুসারে ভিন্ন হবে। আমার সেন্টেন্স যদি অ্যাসার্টিভ সেন্টেন্স থাকে একরকম হবে, বা ইম্পারেটিভ থাকলে অন্যরকম হবে। সেন্টেন্স অনুসারে ইনভার্টেড কমা পরিবর্তনটা ভিন্ন হবে। সো আমরা এখানে দেখব যে কোন সেন্টেন্স থাকলে ইনভার্টেড কমার পরিবর্তে কি ওয়ার্ড বসে। সো আমরা দেখি, আমার ইনভার্টেড কমার ভিতরে যদি অ্যাসার্টিভ সেন্টেন্স থাকে, তখন ইনভার্টেড কমার ভিতরে যদি অ্যাসার্টিভ সেন্টেন্স থাকে, তখন ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট হবে। তার মানে কি, ইনভার্টেড কমার ভিতরে যদি অ্যাসার্টিভ সেন্টেন্স থাকে, তখন ইনভার্টেড কমার পরিবর্তে কি হবে? দ্যাট বসবে। আর ইনভার্টেড কমার ভিতরে অংশ সেন্টেন্সটা যদি ইন্টারোগেটিভ হয়, তখন আর দ্যাট বসবে না, তখন ইফ বসবে, ইফ বসবে, তখন ইফ বসবে। তোমার ইনভার্টেড কমার ভিতরে অংশটা যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়, তখন দ্যাট না বসে ইফ বসবে। কিন্তু যদি ডব্লিউ যুক্ত শব্দ দ্বারা ইন্টারোগেটিভ সেন্টেন্সটা শুরু হয়, অবলিক চিহ্ন, ডব্লিউ এইচ যুক্ত শব্দ, যদি ডব্লিউ যুক্ত শব্দ দ্বারা ইন্টারোগেটিভ সেন্টেন্সটা শুরু হয়, তাহলে এই ডব্লিউ যুক্ত তখন আর ইফ বসবে না। আর যদি ডব্লিউ যুক্ত শব্দ ছাড়া সেন্টেন্সটা শুরু হয়, তাহলে ইফ বসবে। যেমন What do you want? What do you want? Are you a student?
মানে এখানে আমি দুটা বাক্য লিখেছি, দুটা বাক্যই কি ইন্টারোগেটিভ সেন্টেন্স, দুটা বাক্য ইন্টারোগেটিভ সেন্টেন্স। এবার প্রথম বাক্যে আছে what do you want, মানে ডব্লিউযুক্ত শব্দ আছে প্রথম বাক্যের মধ্যে। যেহেতু ডব্লিউযুক্ত শব্দ আছে, তার মানে এখানে ইনভার্টেড কমার পরিবর্তে ই বার বসাইতে হবে না, এই ডব্লিউযুক্ত শব্দটাই থাকবে, শুধু ই বসাইতে হবে না। দ্বিতীয় বাক্যের মধ্যে are you a student, তুমি কি একজন ছাত্র, এখানে কি নাই, ডব্লিউযুক্ত শব্দ নাই। যেহেতু শব্দ নাই, তার মানে ইনভার্টেড কমার পরিবর্তে আমাকে ইফ আনতে হবে। তার মানে সহজ কথায় ডব্লিউযুক্ত শব্দ থাকলে এটা হবে, ডব্লিউযুক্ত শব্দই বসবে, আর ডব্লিউযুক্ত শব্দ যদি না থাকে, কোনো অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়, তখন ইনভার্টেড কমার পরিবর্তে ইফ বসবে। বুঝতে পারছি? সো আমি আবার বলছি, যদি বাক্যটা ডব্লিউযুক্ত শব্দ দ্বারা শুরু হয় তখন ডব্লিউযুক্ত শব্দটাই বসবে, আর যদি বাক্যটা কোনো অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয় তখন ইনভার্টেড কমার পরিবর্তে ইফ বসবে। সো আমরা এবার চলে আসি ইম্পারেটিভ সেন্টেন্স। এই ইম্পারেটিভ সেন্টেন্সে ইনভার্টেড কমার পরিবর্তে দুইটা ওয়ার্ড বসবে, টু বসবে অথবা দ্যাট বসবে, টু বসবে অথবা দ্যাট বসবে। তার মানে আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সে ইনভার্টেড কমার পরিবর্তে দুইটা ওয়ার্ড বসবে, টু বসবে এবং দ্যাট বসবে। এখন প্রশ্ন হচ্ছে টু কখন বসবে, দ্যাট কখন বসবে? সহজ কথায় আমি একটা বাক্য লিখে বোঝাই। Open the door, open the door, আবার let me, আচ্ছা প্রথম বাক্যটা হচ্ছে ওপেন the door, দ্বিতীয় বাক্যটা হচ্ছে let me open the door. তো সহজ কথা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সটা যদি লেট দ্বারা শুরু হয় তখন ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসবে। আমি আবারও বলছি, ইম্পারেটিভ সেন্টেন্সটা যদি দ্যাট দ্বারা শুরু হয় তখন ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসবে, কিন্তু যদি দ্যাট ছাড়া ভার্ব দ্বারা শুরু হয়, লেট ছাড়া অন্য কোনো ভার্ব দ্বারা যদি শুরু হয়, মানে ইম্পারেটিভ সেন্টেন্স লেট ছাড়া অন্য কোনো ভার্ব দ্বারা যদি শুরু হয়, যেমন ওপেন the door, তখন ইনভার্টেড কমার পরিবর্তে টু বসবে। সো আমরা শিখে গেলাম যে লেট ছাড়া অন্য যে কোনো ভার্ব হোক ইনভার্টেড কমার পরিবর্তে টু বসবে, আর শুধুমাত্র লেট হইলেই দ্যাট বসবে। এরপরে আসি অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্সে ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসবে।
আর এক্সক্লেমেটরি সেন্টেন্সে ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসবে। তার মানে আমরা এখানে খুব সহজ একটা জিনিস দেখতে পাই যে অপটেটিভ সেন্টেন্সে ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসে, এক্সক্লেমেটরি সেন্টেন্সে ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসে। তার মানে এখানে খুব clear, assertive sentence, optative sentence, exclamatory sentence, assertive sentence, optative sentence এবং এক্সক্লেমেটরি সেন্টেন্স, এই তিনটা সেন্টেন্সে ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসে। অ্যাসার্টিভ সেন্টেন্স ইনভার্টেড কমার পরিবর্তে that, optative sentence that, exclamatory sentence inverted কমার পরিবর্তে দ্যাট বসে। তার মানে বাকি রইল কি? শুধু ইন্টারোগেটিভ এবং অপটেটিভ। তার মানে আপনাকে শুধু এই ইম্পারেটিভ এবং অপটেটিভ সেন্টেন্সে ইনভার্টেড কমার পরিবর্তে আমার দুইটা দুইটা চারটা ওয়ার্ড বসে। এই হ্যাঁ, ইন্টারোগেটিভ সেন্টেন্সে দুইটা বসে আর ইম্পারেটিভ সেন্টেন্সে দুইটা বসে। তার মানে ইম্পারেটিভ সেন্টেন্সে যে টু এবং দ্যাট বসে, টু এবং দ্যাটের পার্থক্যটা জানতে হবে। টু কখন বসে? লেট ছাড়া অন্য কোনো ভার্ব দ্বারা শুরু হলে টু বসে। আর দ্যাট কখন বসে? লেট দ্বারা বাক্যটি শুরু হলে তখন দ্যাট বসে। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সে খুব সিম্পল, ডব্লিউযুক্ত শব্দ দ্বারা বাক্যটা শুরু হলে ইফ বসে না। আর ডব্লিউযুক্ত শব্দ দ্বারা বাক্যটা যদি শুরু, ডব্লিউযুক্ত শব্দ দ্বারা বাক্য শুরু না হইলে বা যদি কোনো অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয় তখন তার ইনভার্টেড কমার পরিবর্তে ইফ বসে। So simple. So আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ইনভার্টেড কমার পরিবর্তন সম্পর্কে জেনেছি। সো পরবর্তী ভিডিও সম্পর্কে আমরা পার্সনের পরিবর্তন সম্পর্কে জানবো। সো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। Thank you সবাইকে। আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ। সো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদি আমার ভিডিওটা আপনার অনেক ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবেন। Thank you সবাইকে।